হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি লাইভে আসছি কিছু কারণে, কারণ আমার অনেক ভাইয়েরা, আমার অনেক ভাই, অনেক ভাইয়েরা আমাকে অনেক ধরনের প্রশ্ন করতেছেন। আমি কারোর প্রশ্নের জবাব দিতে পারি না, উত্তর দিতে পারি না, সময় পাই না। তো আজকে আমার live আসে এটাই যে সবার প্রশ্নের জবাব যেন দিতে পারি। আসলে আমার ভাই আমাকে, আমার ভাইয়েরা আমাকে অনেক ঈদের শুভেচ্ছা জানাচ্ছেন। আমার সাবস্ক্রাইবার, আমার সাবস্ক্রাইবার আছে অনেক, তারা আমাকে ঈদের শুভেচ্ছা জানাইছেন। আমি সবার রিপ্লাই দিতে পারি নাই। অনেকে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছেন, অনেকে আমার ইমোতে মেসেজ দিয়েছেন। কারোর রিপ্লাই আমি বেশিরভাগ দিতে পারি নাই। দিয়েছি, কিছু কিছু রিপ্লাই দিয়েছি, আর অনেক রিপ্লাই আমি দিতে পারি নাই, সেজন্য আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দুবাই নিউজ সম্পর্কে এবং দুবাই সিকিউরিটি সম্পর্কে কিছু আলোচনা করব। দুবাই সিকিউরিটি সম্পর্কে প্রথমত হলো, আমরা অনেকে ধারণা করতেছি যে দুবাই সিকিউরিটিতে আসবো, দুবাই সিকিউরিটিতে এসে মানে আমি দুবাই সিকিউরিটিতে যাব, যাওয়ার পর হয়তোবা আমি দুবাই সিকিউরিটিতে যাওয়ার পর অন্য অন্য কোনো বড় পোস্টে যাইতে পারবো, কিংবা আমি ম্যানেজার হতে পারবো, সুপারভাইজার হতে পারবো। না ভাই, দুবাই সিকিউরিটি গার্ডে আসার পর কিন্তু আপনি কোনো আপনার কোনো পদোন্নতি হবে না, আপনি এই পোস্টে থাকতে হবে। কিন্তু দুবাই সিকিউরিটিতে আসার পর আপনি এই পোস্টে থাকতে তবুও আপনার জন্য ভালো, তবুও আপনার জন্য ভালো। আমার কি কয়েকজন ভাই আমাকে প্রশ্ন করেছিল যে দুবাই সিকিউরিটিতে যাওয়ার পর কি আমি কি সত্যি কি লাখ টাকা ইনকাম করতে পারবো নাকি? ভাই আসলে লাখ তো অনেক কম হয়ে যাচ্ছে। আপনি যদি আপনি যদি এই যেমন আমি চল্লিশ তলা বিল্ডিং এ ডিউটি করি, চল্লিশ তলা বিল্ডিং এ ডিউটি করি, তো এরকম যদি আপনার নসিবে যদি কোনো বিল্ডিং এ ডিউটি পড়ে যায়, আবার বলতেছি আপনার নসিবে যদি কোনো বিল্ডিং এর ডিউটি পড়ে যায়, ইনশাল্লাহ আপনি প্রতি মাসে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। উদাহরণস্বরূপ মানে যেভাবে ইনকাম করবেন সেটা আমি বোঝাচ্ছি। অনেক রাস্তায় আছে ইনকামের, ইন্টারনেটের রাস্তা আছে, পার্কিং এর রাস্তা আছে, বিভিন্ন স্ক্রাবের রাস্তা আছে, অনেক ধরনের রাস্তা আছে ইনকামে। কিন্তু ওই সমস্ত রাস্তা তো ছোটখাটো রাস্তা। এখন আপনাদের সঙ্গে আলোচনা করবো বড় ধরনের রাস্তা, যে বড় কি রাস্তাটা আছে ইনকামের। যেমন আমি বড় কি রাস্তাটা আছে সেই ইনকামের রাস্তাটা এখন আমি আপনাদেরকে বলতেছি। আপনার একটা বিল্ডিং এর একটা বিল্ডিং এর মধ্যে একটা রুমের একটা ফ্ল্যাটের ওনার আছে একজন, ফর এক্সাম্পল একজন ওনার, সে তার যে টেনেন্ট ছিল, তার যে ভাড়াটিয়া ছিল, সে রুম ছেড়ে দিয়েছে। এখন রুম ছেড়ে দেওয়ার পর তারপর কিন্তু অবশ্যই অবশ্যই সেই ওনার আপনার কাছে আসবে, সিকিউরিটির কাছে আসবে। সিকিউরিটির কাছে এসে কিন্তু বলবে যে ভাই আমার রুমটা খালি হয়ে গেছে, তো আপনি আমার রুম যদি কেউ যদি দেখতে আসে তাহলে দেখাইবেন, কেউ যদি দেখতে আসে দেখাবেন, আপনার কাছে চাবি দিয়ে যাবে কিংবা রুম ওপেন থাকবে।
তারপর কেউ যদি দেখতে আসে আপনি তাকে দেখাবেন, কিন্তু যে ব্যক্তি দেখতে আসবে সে ব্যক্তিকে আপনি ওই ওনারের নাম্বার অগ্রিম দিবেন না। যে ব্যক্তি দেখতে আসবে সেই ব্যক্তিকে, এবং ওনার তো আপনাকে বলে যাবে সবকিছু বিস্তারিত যে কত টাকা রেন্ট, কত টাকা হলে ছাড়বে ওনার, কত টাকা রেন্ট, কি কি সুবিধা আছে, সবকিছু ওনার বলে যাবে। ওনার কথাগুলো আপনি আপনার ওই লোকটাকে বলবেন যে ব্যক্তি ভাড়াটিয়া। তো যখন বলবেন সবকিছু বিস্তারিত, সেই ব্যক্তি যদি এগ্রি হয় তাহলে বলবেন ঠিক আছে আমার কমিশন কত পার্সেন্ট। এই দুবাই শহরে একজন ব্রোকার মানে একজন যে ব্যক্তি রুম দেখাবে তার কমিশন থাকে ফাইভ পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট। তো আপনাকে অবশ্যই সে ব্যক্তি ফাইভ পার্সেন্টের কথা বলবে যে আপনাকে ফাইভ পার্সেন্ট সে কমিশন দিবে। তো যখন আপনাকে ফাইভ পার্সেন্ট কমিশন দিবে, সে ফাইভ পার্সেন্টে একটা রুমের ভাড়া হয় এক লক্ষ তিরিশ হাজার দেড়হাম। এক লক্ষ তিরিশ হাজার দেড়হাম একটা ফ্ল্যাটের ভাড়া হয়। তো এক লক্ষ তিরিশ হাজার দেড়হাম যদি ভাড়া হয় তাহলে ফাইভ পার্সেন্ট হয় আপনার কত, ছয় হাজার দেড়হাম। তাহলে আপনি প্রতি মাসে যদি আপনি দুই তিনটা ফ্ল্যাট ভাড়া দিতে পারেন কিংবা আপনি দেখাইতে পারেন, আপনি ভাড়া দিবেন, আপনি দেখাই দিবেন, তারপর ওনারের নাম্বারটা দিয়ে দিবেন। শুধু ওনারের নাম্বারটার জন্য তারা পাগল। একটা ওনারের নাম্বার যদি নিতে পারে একজন ব্রোকার, একজন এজেন্ট, তাহলে সে মনে করেন যে রত্ন পেয়ে গেল। কারণ সে এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে ভাড়া নিয়ে সে ভাড়া দিবে এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সরি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা সে ভাড়া দিবে। সে ওইটা ভাড়া দেওয়ার প্রেক্ষাপটে সে বিশ হাজার টাকা ইনকাম করলো, আর আপনাকে সে ছয় হাজার টাকা দিতে তার বাদবে না। সামান্য শুধু আপনি খালি মিডিয়াম মাধ্যম হিসেবে কাজ করলেন। এবং আপনি তো এখান থেকে পাবেন, আবার আপনি অনারের কাছ থেকে পাবেন। আপনি যেখানে যে তাকে দেখাই দিচ্ছেন, সে যে টেনেন্ট তাকে দেখাই দিচ্ছেন, ওকে এখান থেকে আপনি টাকা পাবেন, ওই ওনারের কাছ থেকে আপনি টাকা পাবেন। সরি ভাই, আপনারা কমেন্ট করতে ভাই আমার কথা কি শোনা যাচ্ছে? একটু দয়া করে কমেন্টে জানান, আমার কথাটা কি শোনা যাচ্ছে ভাই? শুধু আপনাদের ভালোর জন্য আমি live আসতেছি আজকে। আমি না হয় আমি live আসি না, অনেক দিন হয়ে গেছে, প্রায় দুই মাসের উপরে হয়ে গেছে live আসি না। কিছু বোঝা যাচ্ছে না, আপনারা শুনতে পারতেছেন কিনা?
তারপর আসে আপনাদের দ্বিতীয় ইনকামের রাস্তা। আপনারা সিকিউরিটি গার্ডে কেন আসবেন? আসলে আপনি হয়তোবা চিন্তা করতেছেন, ভাবতেছেন যে সিকিউরিটি গার্ডে না গেলে অনেক ভাই আছে এরকম দুবাই সিকিউরিটি গার্ডে আসার পর হয়তোবা বিরক্ত হয়ে যাচ্ছে, হয়তোবা এই কাজটা বৃদ্ধ মানুষের কাজ আমরা করতেছি, সারাদিন বসে থাকতে হয়, এরকম অনেক চিন্তাধারা করে অনেক ভাই। তো অনেক ভাই এটাও চিন্তাধারা করা যায় আমি দুবাই সিকিউরিটি গার্ডে ডিউটি করে আমি অসুস্থ হয়ে গেছি। আসলে আপনি দুবাই সিকিউরিটি গার্ডে ডিউটি করে অসুস্থ হয়ে গেছেন এরকম অনেক আছে, কথা আছে। অনেক ভাই দুবাই সিকিউরিটি গার্ডে আসার পরেও এখান থেকে আমাকে মেসেজ করে দুবাই থেকে। তো এটা আসলে আপনাদের নিজের মধ্যে সবকিছু। আপনি কিন্তু এই ডিউটি করেও কিন্তু আপনি জিম করতে পারেন, আপনি ডিউটি করে কিন্তু আপনি কিন্তু খাবার দাবারের মধ্যে ঠিক রাখতে পারেন, নিজের প্রতি নিজের যত্ন নিতে পারেন। ডিউটি করার অবস্থায় আপনি ডিউটি করতেছেন, ডিউটি করতেছেন, আপনি খাবার দাবার যত্ন নিলেন, খাইলেন, টাইম মতো খাবার খাবেন আর জিম করবেন, জিম করবেন, টাইম মতো খাবার খাবেন, জিম করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি সুস্থ থাকবেন। আর আমি আসলে সবার প্রশ্নের জবাব দিতে পারি না। এক ভাই আমাকে কিছুদিন আগে প্রশ্ন করেছিল যে ভাই আমি কি দুবাই সিকিউরিটিতে ইউরোপে মুভ করতে পারবো? হ্যাঁ, দুবাই সিকিউরিটি থেকে আপনি ইউরোপেও সিকিউরিটি গার্ডে যেতে পারবেন, এই অপশন আছে ভাই। দুবাই সিকিউরিটি থেকে ইউরোপে যাওয়া একদম সহজ। বাংলাদেশ থেকে কিন্তু ইউরোপে যাওয়া যায় না, কিন্তু দুবাই সিকিউরিটি গার্ড ইউরোপে যাওয়া যায় অনেক সহজভাবে। আপনি দুবাই সিকিউরিটি থেকে ইউরোপে যেতে পারবেন এবং দুবাই সিকিউরিটি থেকে অন্য অন্য বিষয় যেতে পারবেন ইউরোপে, অন্য অন্য যে কোনো বিষয়। আপনার যদি আপনি শুধু হাই প্রফেশন বিষয় ছাড়া, বিভিন্ন ম্যানেজার পোস্টিং, সুপারভাইজার পোস্টিং, এই সমস্ত বিষয় ছাড়া অন্যান্য লেবার ক্যাটাগরির বিষয়, যে কোনো বিষয়ে আপনি ইউরোপে যেতে পারবেন দুবাই সিকিউরিটি গার্ড থেকে। তো এখন দুবাই ভিসা সম্পর্কে একটু আলোচনা করবো ভাই। আসলে অনেক ভাইরা বলতেছেন, চিন্তা ভাবনা করতেছেন, বলেন যে দুবাই ভিসা খুলে গেছে, অনেকে অনেকে নিউজ দিচ্ছেন যে প্রুফ সহকারে বলতেছি দুবাই ভিসা খুলে গেছে, দুবাই ভিসা খুলে গেছে। আমি কারোর নাম বলবো না। এবং আসলে খুলে গেছে, খুলে গেছে, ভিসা পাচ্ছে, এটা সত্য কথা ভাই, সত্যি কথা, কিন্তু ওরকম করে খুলে নাই। কি কোন ভিসাগুলো খুলতেছে আমি আবার বলতেছি ভাই, ভিসাগুলো খুলতেছে শুধু আপনার যে আপনার এই ফ্রিজন কোম্পানির ভিসাগুলো, যে কোম্পানি সেমি গভর্নমেন্ট কোম্পানি, ওই সমস্ত ভিসা ওপেন আছে, ওই সমস্ত ভিসা, ওই সমস্ত কোম্পানির গুলা ভিসা হচ্ছে ভাই। তো সেমি গভর্নমেন্ট কোম্পানিগুলো ভিসা হচ্ছে, কিন্তু কিন্তু এমন কোনো ভিসা হচ্ছে না ভাই, এমনি কোনো ভিসা হচ্ছে না। তো এই ভিসাগুলো আশা করা যাচ্ছে যে সামনের নয় তারিখ থেকে মনে হয় কিছু নিউজ পাচ্ছি যে নয় থেকে দশ তারিখ কিংবা পনেরো তারিখের আগেই একটা ভালো নিউজ পাবো, একটা ভালো নিউজ পাবো দুবাই ভিসা সম্পর্কে, দুবাই ভিসা খোলা সম্পর্কে। এটা আশা করা যাচ্ছে, সকলে এটাই বলতেছে। তো সবাই অপেক্ষায় থাকেন, ইনশাল্লাহ একটা ভালো একটা নিউজ পাবো আমরা। আর কিছু কিছু ভাইয়েরা আমাকে আসলে অনেক ধরনের প্রশ্ন করেন, যে প্রশ্নগুলো শুনলে অনেক হাসি পায়। আহ আসলে অনেক প্রশ্ন করেন আপনারা, অনেক ভাই আছে অনেক ধরনের প্রশ্ন করেন। ওই ও কিছুদিন আগে একটা ভাই প্রশ্ন করেছিল আমাকে, ভাই নামাজ পড়ার সুযোগ পাবেন পাই কিনা সিকিউরিটি গার্ডে, ভাই সপ্তাহে কয়দিন ছুটি, সপ্তাহে কয় কয় ঘন্টা এই ডিউটি, কিরকম ওভার টাইম, এই সেই। আমি প্রতিনিয়ত বলতেছি ভাই নামাজ পড়ার সুযোগ পাবেন, এটাগুলো সব আপনার মধ্যে। আপনি একজন সিকিউরিটি গার্ড একটা বিল্ডিং এর, আপনি আপনার আন্ডার লুক থাকবে, ক্লিনার থাকবে আপনার আন্ডারে, আপনি দেখা দেখা কাজ করবেন। আপনি বলবেন যে অমুক জায়গায় সমস্যা আছে, একটা কমপ্লেন আছে, আপনি ক্লিনারে পাঠাই দেবেন, ক্লিনার যে কাজ করবে, আপনার আন্ডারে সবকিছু, সব আপনি চালাবেন। এই পুরো বিল্ডিং এর মধ্যে যা থাকবে সব আপনার আন্ডারে থাকবে, আপনার অনুমতি ছাড়া কোনো কিচ্ছু হবে না। একজন সিকিউরিটি গার্ডের পাওয়ার এটা। তো আপনি নামাজ পড়বেন না কি করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার ভাই, বুঝছেন? একজন সিকিউরিটি গার্ডের পাওয়ারটা কি সেটা দুবাই গভর্নমেন্ট দিয়ে দিয়েছে। একসঙ্গে ডিউটি করি এই বিল্ডিং এ, তো তার পারমিশন বিনা তার ছবি তুলছে এক টেনেন্ট, তার সে চলে যাবে, চলে যাওয়ার আগে কিন্তু ই লাগবে আপনার, এই টাইটেল ডিট লাগে, বিভিন্ন ডকুমেন্ট লাগে, আপনার মুভ আউট পেপার লাগবে। তো এগুলো লাগে কিন্তু যদি কোনো টেনেন্ট এখান থেকে মুভ আউট করে চলে যায় তাহলে এগুলো পেপার দিতে হয়। তো এগুলো পেপার দেয় নাই, এগুলো পেপার চাওয়ার প্রেক্ষাপটে মিস অনেক আর কি খারাপ ব্যবহার করছে আমার লোকটার সাথে, সিকিউরিটির সাথে। যখন সিকিউরিটির সাথে এরকম করতে, যখন পুলিশে ফোন দিবে তখন সরি টরি বলতেছে, মাপ চাচ্ছে যে মাফ করে দাও, এ সে অনেক কিছু বলছে তখন। তো সিকিউরিটি পাওয়ারটা কোন জায়গায় জানেন? যে পুলিশ যদি আসে, পুলিশ যদি আসে তাহলে পুলিশ কিন্তু আপনার কথা শুনবে, ওই ব্যক্তির কথা শুনবে না। পুলিশ আপনার কথা শুনবে, আইসেই বলবে যে সিকিউরিটি কি হয়েছে। যদি কোনো বিল্ডিং এর মধ্যে কোনো ঘটনা ঘটে, যদি বিল্ডিং এর মধ্যে কোনো অঘটন ঘটে কিংবা বিল্ডিং এর মধ্যে কোনো যদি কোনো সমস্যা হয়, তাহলে কিন্তু প্রথমে আসবে সিকিউরিটির কাছে। কোনো মারামারি হয় প্রথমে আসবে পুলিশ সিকিউরিটির কাছে, সিকিউরিটি কি হয়েছে আপনাকে প্রশ্ন করবে। তো আপনাকে যেহেতু প্রশ্ন করবে, সেই প্রশ্নের জবাবটা দিতে গেলে কিন্তু আপনাকে সামান্য পরিমাণ ইংলিশ জানতে হবে, বেসিক ইংলিশটা জানতে হবে ভাই। তো পুলিশ কিন্তু সব হিন্দি পারে না, পুলিশের সাথে ইংলিশে কথা বলতে হয় ভাই। তো আপনারা যা বলেন অনেকে যে ভাই আমি ইংলিশ পারি না, আমি মেট্রিক পাস, আমি ইন্টার পাস, আমি ইংলিশ বেশি একটা পারি না, আমি কি যাইতে পারবো? আপনারা যাইতে পারবেন ঠিক আছে ভাই, কিন্তু ওরকম ইংলিশটা লাগবে আপনাদের, এখন ওরকম ইংলিশটা লাগবে। তো ইংলিশটা আপনার বেসিক ইংলিশটা জানতে হবে ভাই। তো আমি কিছুদিন পর যখন ভিসাটা ওপেন হবে, ভিসা ওপেন হওয়ার আগে না, যখন ভিসাটা ওপেন হবে তারপর চল্লিশ থেকে পঞ্চাশ জন সিকিউরিটি নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। কোম্পানির সাথে কথা হয়ে গেছে আমার, কোম্পানিদের সাথে কথা হয়েছে, নিয়ে আসতে পারবো আল্লাহর রহমতে। আপনারা যদি কেউ আসতে চান দুবাই সিকিউরিটি গার্ডে, সিকিউরিটি গার্ড যদি আসতে চান তাহলে পরবর্তীতে আমার সাথে যোগাযোগ করিয়েন, মোবাইলে ভিডিও কলের মাধ্যমে ইন্টারভিউ হবে, এমনকি হতে পারে বাংলাদেশে যাবে। বাংলাদেশের বেশিরভাগ ক্ষেত্রে বাংলাদেশে যাবে না, কারণ এই কয়েকজন লোকের জন্য বাংলাদেশে যাবে না। তো ভিডিও কলের মাধ্যমে ইন্টারভিউ হবে ইনশাল্লাহ। তো ইন্টারভিউ হবে, ইন্টারভিউ সিলেক্ট হওয়ার পর ইনশাল্লাহ আপনাদেরকে আমি নিয়ে আসতে পারবো। তো যদি বিষয় ওপেন হয়, বিষয় ওপেন হওয়ার আগে আমি পারবো না ভাই। অনেক অনেক ধোঁকাবাজি করতেছে, অনেক অনেক জালিয়াতি করতেছে, পুরা বাংলাদেশের মধ্যে এখন জালিয়াতি ভরে গেছে ভাই। মানে একটা এজেন্টের নাম দিয়ে তারা ইন্টারভিউ নিচ্ছে, ইন্টারভিউ নিয়ে টাকা জমা নিচ্ছে, তারপর বিদেশ নেওয়ার নামে কোনো খবর নাই। একটা চেনা জানা লোকরা যারা ইংলিশ ভালো বুঝে তাদেরকে ইন্টারভিউ টেবিলে বসাই দিচ্ছে, সেই ইন্টারভিউ নিচ্ছে, বলতেছে এটা পাকিস্তান থেকে আসছে, এটা অমুক জায়গা থেকে আসছে, এটা দুবাই থেকে আসছে, এটা পাকিস্তানি লোক, এটা ওই অন্যান্য ইউরোপিয়ান লোক, এগুলো বলে আপনাকে আপনার ইন্টারভিউ নিচ্ছে। তো এরকম অ্যাভেলেবেল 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 ভাই ধোঁকাবাজি হচ্ছে বাংলাদেশে ভাই। তাই এগুলো থেকে সাবধান ভাই, সতর্ক থাকবেন ভাই। এগুলো নিউজ আসতেছে আমার কাছে ভাই। তো আমি হয়তো বা আপনাদেরকে সব নিউজ দিতে পারি না, সবকিছু বলতে পারি না ভাই। তো আপনারা এগুলো থেকে সাবধান থাকবেন যে অনেকে বলবে যে ভাই তুমি সিলেক্ট হইছো, আপনি দেখবেন যে আপনাকে খুব শীঘ্রই সিলেক্ট করে দিছে, আপনি কিচ্ছু পারেন না, আপনি নিজেই জানেন যে আমি সিলেক্ট হওয়ার যোগ্য না, তবুও আপনাকে সিলেক্ট করে দিছে, তবুও আপনাকে দুবাই সিকিউরিটি গার্ড সিলেক্ট করে দিছে, আপনি সিলেক্ট হওয়ার যোগ্য না, আপনি নিজে বুঝতেছেন। তাহলে আপনি বুঝতে পারবেন যে না এখানে কোনো ঝামেলা আছে, বুঝতে পারলেন? তাহলে আপনি বুঝতে পারবেন যে এখানে কোনো ঝামেলা আছে। আর যদি মনে করেন যে না আমি সিলেক্ট হওয়ার যোগ্য, আমি সিলেক্ট হব, সিলেক্ট হওয়ার যোগ্য, তাহলে আমি সিলেক্ট হব, আর আপনি ইন্টারভিউ তো ভালো করে দিয়েছেন, তারপর আপনাকে সিলেক্ট করে নাই, তাহলে মনে করবেন তাদের সিকিউরিটি গার্ডের দরকার নাই, তাদের দরকার অন্য পোস্টের জন্য লোক। সেটা ক্লিনার হতে পারে, সেটা আপনার লেবার হতে পারে, হেল্পার হতে পারে, অন্যান্য কাজে হতে পারে, বুঝছেন? কিন্তু আবার বলতেছি, ওই দিন একটা video করেছিলাম, আবার বলতেছি আমি আপনাদেরকে, দুবাই সিকিউরিটি গার্ডে শিক্ষিত হয়ে আসবেন না, ইন্টারমিডিয়েট পাস করে আসবেন না। যারা অশিক্ষিত, যারা ইংলিশ পারে না, যারা লিখতে পারে না, তারা ক্লিনার কাজে আসুক। দুবাই সিকিউরিটি হয়ে ক্লিনার কাজে শিক্ষিত হয়ে আসবেন না। এই কথাটা সবাই মাথায় রাখবেন ভাই। ভালো থাকবেন সবাই ভাই, অনেক কথা হইলো ভাই। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বউ আছে, বাচ্চা আছে, তাদের জন্য দোয়া করবেন, আমার মা বাবার জন্য দোয়া করবেন, আমার ভাই বোন সবার জন্য দোয়া করবেন, আমার পুরা ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার এলাকার বাসীর জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ যে সব ধরনের বিপদ থেকে যেন আমাকে আল্লাহ তাআলা উদ্ধার করে, এই দোয়াটা সবাইকে আমার জন্য করবেন ভাই। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টে করে দেবেন, সমস্যা নাই। হয়তোবা কমেন্টটা এখন চালু নাই, আমার সেটিং এর সমস্যা হয়েছিল দেখে আমি কমেন্টটা মনে হয় চালু করতে পারি নাই। আমি কমেন্টটা চালু করে দিচ্ছি, আপনারা কমেন্টের মাধ্যমে আপনারা প্রশ্ন করেন, আমি প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিব ভাই ইনশাল্লাহ। আবার ইনশাল্লাহ আগামীকাল live আসতে পারি, সকলে ইনশাল্লাহ আমার live টা পরবর্তীতে দেখবেন। আর আমি একটা বিষয় নিয়ে আগামীকাল live করতে পারি, সেই বিষয়টা ভাই খুব গুরুত্বপূর্ণ বিষয়। আসলে আপনি A to Z Dubai security গার্ডে আসার পর থেকে এবং আপনার সিরা করা পর্যন্ত সিরা সিরা পেপারগুলা কি কি পেপার আসবে, কি কি প্রশ্ন আসবে, এগুলো বিষয়ে একটা live করবো ভাই। সিকিউরিটি গার্ডে আসার পর একই প্রশ্ন আসবে, কি কি প্রশ্ন আসবে, প্রশ্নের উত্তর সহ সবকিছু দিয়ে দিব ভাই ইনশাল্লাহ। আগামীকাল live যুক্ত থাকবেন। আর সিরা খুব গুরুত্বপূর্ণ বিষয়, সিকিউরিটি গার্ডে কিন্তু সিরা ছাড়া কিন্তু কোনো ই নাই, গতি নাই। আপনার যদি সিরা থাকে আপনার কাছে তাহলে আপনি সিকিউরিটি গার্ডের জন্য যোগ্য। আপনার কাছে পুলিশ আসবে, পুলিশ এসে জিজ্ঞেস দেখবে আপনার সিরা, আপনার কাছে সিরা আছে তাহলে আপনি সিকিউরিটি গার্ড। আপনার কাছে সিরা নাই, এই ইউনিফর্মের কোনো দাম নাই, কোনো দাম নাই ভাই। সিরা নাই তো ইউনিফর্মের কোনো, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সিরা আপনার করতেই হবে। সিরা নাই তো আপনার কোনো মূল্য নাই এখানে। আমি এই যে আমি দেখেন এই সিরাটা, এই যে সিরা করছি যেটা, আর আমার আসলে সবচেয়ে বেশি মানে সমস্যা হয় আমার কোন জায়গায় জানেন, যখন আপনারা, আমি ব্যস্ত থাকি, ব্যস্ত থাকার পরও যখন আপনারা ফোন দেন, ফোন দিয়ে তখন আমার সব সময় সমস্যা হয় ভাই। আমি তো আপনাদেরকে বলি ভাই আমি একটু করে ফোন দিব, কিন্তু আপনারা ফোন আপনি মানেন না, তারপর আমাকে ফোন দেন। আমি বলি তো আপনাদেরকে ফোন দিব, আমি কিন্তু সময় পাইলে আপনাদেরকে ফোন দিই। আমার অনেক ছোট ছোট আমার অনেক অনেক লোক আছেন, আমি তো একটা ছোট ইউটিউবার ভাই, তো আমার অনেক সাবস্ক্রাইবার আছেন ভাই, আমাকে অনেক শ্রদ্ধা সম্মান করেন অনেক কিছুই। এই সিরা আমি আপনাদেরকে সিরা দেখাচ্ছি ভাই, এটা হলো সিরা কাঠ, হয়তো এর আগে আমি আপনাদেরকে দেখাইছি। এটা হলো সিরা কাঠ। এই সিরা কাঠই আপনাদের হবে যখন আপনি চার দিন ট্রেনিং করবেন, একদিন আপনারা এক্সাম দিবেন, এই সিরা কাঠ হবে তখন। তো এই সিরা কাঠটাই আপনাদের মেইন, এই সিরা কাঠটাই আপনাদের মেইন। তো এই সিরা কাঠ নিতে গেলে আপনাদের একটু পড়তে হবে ভাই, একটু এক্সারসাইজ করতে হবে, আর কিচ্ছু না, লেখাপড়া করতে পড়তে হবে। আপনার সিরা এই প্রশ্নগুলো দিয়ে দিব পিডিএফ সহকারে। আমি নেক্সট ভিডিওর মধ্যে ইনশাল্লাহ আমি পিডিএফ সহকারে আপনাদেরকে প্রশ্নগুলো দিয়ে দিব। পিডিএফ সহকারে আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দিব, কমেন্টস বক্সে দিয়ে দিব এবং দিয়ে দিব ইনশাল্লাহ কমেন্টে পিডিএফ সহকারে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। সকলে ভালো থাকবেন ভাই, সুস্থ থাকবেন। আশা করি ঈদগুলো সকলে ভালো কাটছে। ঈদটা, এই ঈদের মধ্যে আসলে অনেক ফ্যামিলি আছেন, অনেক প্রবাসী আছেন যারা হয়তোবা ভালোভাবে ঈদ জানে যাদের, আর অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যারা ঈদের দিন ডিউটি করেছেন আমার মতো, ভালো করে ঈদ কাটাতে পারেন নাই। সকলের প্রতি আমার সালাম রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।